السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. إن قارون كان من قوم موسى فبغى عليهم. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মহব্বতের সাথে সবাই পড়ি,
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদার মাদিনা দুলাল আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় যে আলোচনা হয়েছিল মনে আছে তো নাকি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন নবী ছিলেন। কারণ এই আল্লাহর প্রিয় নবীর ইজ্জতের চাদর নিয়ে যখন টানা হেঁচড়া করেছেন, সে সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দুহাত উঁচু করে দোয়া করেছিলেন, রব্বে করিম, এই কারুন এবং কারুন সহ যারা আপনার হুকুমের অবাধ্য হয়েছে, আপনার হুকুমকে যারা অমান্য করেছে, তাদের সকলের উপরে গজব নাজিল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন কেন? এই গজবের দোয়া কেন করলেন? এই দুষ্কৃতিকারীদের যদি শাস্তির ব্যবস্থা না হয়, এই অপরাধীদের যদি শাস্তির ব্যবস্থা না হয়, তাহলে মাবুদ যারা আপনার মোমেন বান্দা রয়েছে, ইমানদার যারা রয়েছে, তারাও এক সময় এদের দেখা দেখি তারাও আপনার অবাধ্য হয়ে যাবে।
তারাও আপনার হুকুম পালন করা থেকে দূরে সরে থাকবে। সুতরাং আমার দোয়া ও মোনাজাতকে কবুল করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। বললেন, মুসা, আমি জমিনকে তোমার হুকুমের অনুগত্য করে দিলাম, কারুন এবং তার সাথী সঙ্গীদেরকে তুমি যেভাবে ইচ্ছা শাস্তি দিতে পারো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমের অনুগত্য করে দিলেন জমিনকে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত জনতা সকলকে লক্ষ্য করে বলতেছেন, হে লোক সকল, তোমরা যারা আল্লাহর আযাবকে, যারা শাস্তিকে যারা ভয় করো, যদি আল্লাহর শাস্তিকে তোমরা ভয় করে থাকো, তাহলে অতি সত্বর আল্লাহর কাছে তওবা করে কারুনের কাছ থেকে তোমরা সরে যাও। কেননা এই মুহূর্তেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নাযিল হবে। সুতরাং আমার এই কথার উপর যদি তোমরা বিশ্বাস করো তাহলে এখান থেকে সরে যাও। আর যদি আমার এই কথার উপরে তোমাদের কোনো আস্থা না থাকে, বিশ্বাস না করো, তাহলে তোমরা কারুনের সঙ্গে থাকতে পারো। সেই সাথে বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমার উম্মতরা, সেখানে মুসা আলাইহিস সালামের উম্মতও ছিল, মানে যারা মুসা আলাইহিস সালামকে নবী বলে স্বীকার করে নিয়েছেন তারাও ছিল সেই মজলিসে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যারা আমার প্রকৃত উম্মত, তোমাদের মধ্যে যারা আমার প্রকৃত উম্মত, আল্লাহর পক্ষ থেকে যেই বাণী আমি পৌঁছিয়ে দেই, তোমাদের কাছে পৌঁছিয়ে দেই, সেটা যারা মনে প্রাণে মেনে নাও, বিশ্বাস করো, তারা সকলে আমার কাছে চলে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কারিশমা, মুহূর্তের মধ্যে যা বছরকে বছর, বছরের পর বছর দাওয়াত দিয়ে যা না হয়নি, যা না হয়েছে, তার চাইতে বেশি ফল হয়েছে ওই এক মজলিসে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছেন আল্লাহর পক্ষ থেকে গজব নাযিল হবে, সুতরাং যারা আমার উম্মত, যারা আমাকে নবী হিসাবে স্বীকার করো, মেনে নাও, তারা সকলে আমার কাছে চলে আসো।
সঙ্গে সঙ্গে উপস্থিত সমস্ত জনতা সকলেই মুসা আলাইহিস সালামের কাছে চলে আসলেন, ইল্লা কালিল, কিছু সংখ্যক লোক ব্যতীত, যারা কারুনের সহপাঠী ছিল। কারুন এবং তার সহপাঠী ব্যতীত সকলেই মুসা আলাইহিস সালামের কাছে চলে আসলেন। এবার কারুন বলতেছে, মুসা, তোমার এই গলাবাজি বন্ধ করো, তোমার এই চাপাবাজি বন্ধ করো, এত বাহাদুরি দেখাও না। কাক বলতেছে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে কারুন বলতেছে, তোমার এই বাহাদুরি আর দেখায় না, মেলা দেখছি তোমার বাহাদুরি, সুতরাং এই চাপাবাজি বন্ধ করো, গলাবাজি বন্ধ করো। তোমার আল্লাহ আমাদেরকে কি শাস্তি দিতে পারে এটা আমাদের জানা হয়ে গেছে। এই কথা বলে কারুন পা উঠানোর ইচ্ছা করেছে মাত্র, বাসার দিকে রওনা হবে। মজলিস থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিবে কারুন এবং তার সাথী সঙ্গী। পা উঠাবে ঠিক সেই মুহূর্তে মুসা আলাইহিস সালাম বললেন, জমিন ধরো ওকে, কারুনকে ধরো, পাকড়াও করো। সঙ্গে সঙ্গে জমিন কারুন এবং তার সাথী সঙ্গী যারা ছিল সকলকেই পাকড়াও করে ফেললেন। হাঁটু পর্যন্ত জমিনের নিচে দেবে গেল। কারুন এবং তার সাথী সঙ্গী যারা ছিল জমিনের মধ্যে ডেবে গেল হাঁটু পর্যন্ত। এবার যখন হাঁটু পর্যন্ত জমিনের মধ্যে ডেবে গেছে, মুসা আলাইহিস সালাম বলতেছেন কারুন এবং তার সাথী সঙ্গীদেরকে লক্ষ্য করে বলতেছেন, এখনো সুযোগ আছে, যদি তোমরা এক আল্লাহকে মেনে নাও আর আল্লাহর হুকুমকে যদি মান্য করো, আমি মুসাকে যদি নবী হিসাবে মেনে নাও, তাহলে হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই আযাব থেকে রক্ষা করতে পারে। এই কথা শোনার পরে কারুন হেসে দিলেন, কথাটা একবার হেসে উড়ে দিলেন। মুসা, তোমার ওয়াজ কি তুমি বন্ধ করবে না এভাবে চলতেই থাকবে তোমার ওয়াজ?
তোমার মেলা ওয়াজ আমরা শুনেছি, ওয়াজ শুনতে শুনতে আমাদের কানের পর্দা ব্যথা হয়ে গেছে, আর এইসব ওয়াজ শোনায়ও না। অন্য কোন ওয়াজ যদি থাকে তাহলে শোনাও, এই ওয়াজ মেলা শুনেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বলতেছে, কারণ আমার আল্লাহ আমাকে পাঠাইছে এই দুনিয়াতে এজন্য, এই ওয়াজ করার জন্য আমি মুসা দুনিয়াতে এসেছি। আমার একটাই উদ্দেশ্য, মানুষ কি করে আল্লাহকে মাননেওয়ালা হয়ে যাবে, মানুষ কি করে যাকাত আদায় করবে, এই দাওয়াতটা দেওয়ার জন্যই, এই ওয়াজটা করার জন্যই তো আমি মুসা এসেছি। সুতরাং আমার ওয়াজ কোনো সময় বন্ধ হবে না, যতদিন আমার জান আছে ততদিন আমার এই ওয়াজ চলতেই থাকবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যে দায়িত্ব, তিনার যে দায়িত্ব, সেই দায়িত্বের কথা তিনি বলেই গেলেন, কিন্তু কারণ কোনোভাবেই শুনল না। কারণ বলে, আমার এত অর্থ সম্পদ, এই অর্থ সম্পদ এটা মুসা মানে কৌশলে এই সম্পদগুলি আত্মসাৎ করার জন্য এসব কৌশল অবলম্বন করেছে। আমাদের সম্পদ একটু বেশি, মুসার হিংসা হয়েছে, সম্পদের লোভ ঢুকে গেছে মুসা, এজন্য এসব পরিকল্পনা করে মুসা এসব করতেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম শতকরা 2.5 টাকা যাকাত দিতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যাকাতের দাওয়াত দিতেছেন, কারণ বুঝলো না। কারণ মুসার কথা শুনে হেসে উড়ে দেয়। যখন হাঁটু পর্যন্ত জমিনের মধ্যে গেড়ে গেছে, জমিনের ভিতরে ডেবে গেছে, মুসা ভাবতি, কারণ ভাবতিছে হয়তো বা কোনো প্রাকৃতিক কোনো কারণে আমার পা জমিনের মধ্যে ডেবে গেছে, বালুর ভিতরে ডেবে গেছে, এটা কোনো ব্যাপার নয়, এটা কোনো অসম্ভব কিছু নয়, আমি পা চালা দিলে আমার পা বালু থেকে উঠে আসবে। কিন্তু তার ধারণা ছিল পুরোটাই ভুল। সে যখন উঠতে চায় কোনোভাবেই তার পা জমিন থেকে ওঠে না। এবার কারুনের দেহ আস্তে আস্তে আরো ডাবতে থাকে, জমিনের ভিতরে কোমর পর্যন্ত যখন ডেবে গেল, তখন কারণ তার সাথী সঙ্গী যারা আছে তাদেরকে পা হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে ডেবে গেছে, কিন্তু কারুনের কোমর পর্যন্ত ডেবে গেছে।
কারুন এবার তার সাথী সঙ্গীদেরকে বলতেছে, তোমরা চা থেকে কি দেখো, আমি যে বিপদের মধ্যে পড়েছি, আমার দেহ মাটির ভিতরে ঢুকতেছে, তোমরা দেখতেছে না, আমাকে উদ্ধার করো, মাটির থেকে আমাকে উদ্ধার করো। কিন্তু দুঃখের বিষয়, কারুনের যারা সাথী সঙ্গী ছিল তারা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে, তারা নিজেরাই দিশাহারা হয়েছে, তারা পা জমিন থেকে উঠাইতে পারতেছে না। সুতরাং কারুনের কথায় কোনো কর্ণপাত করার তাদের কোনো সুযোগ নাই, নিজেরাই দিশাহারা হয়ে পড়ছে। সকলে মুসা আলাইহিস সালামের কাছে অনুরোধ বিনোদ করতেছে, মুসা আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমরা তোমাকে নবী হিসেবে মেনে নিলাম, আল্লাহর যত হুকুম আছে এবার আমরা সব মেনে নিব, আমাদেরকে মাফ করো, আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। মুসা আলাইহিস সালাম এবার বললেন, তোমাদের কথা যদি সত্যি হয়ে থাকে, তোমাদের কথা যদি সত্যি হয়ে থাকে, তাহলে ইতিপূর্বে তোমরা যত অপরাধ করেছ, যত ভুল করেছ, সমস্ত অপরাধ এবং ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও। যদি আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তোমাদেরকে মাফ করে দিবেন। এই কথা শোনার সাথে সাথে কারুন সে আল্লাহর কাছে মাফ চাওয়া শুরু করলো। সে আর তার যে ক্ষমতা, তার যে বাহাদুরি, সব কিছু ভুলে গেল। এবার মুসা আলাইহিস সালামের কাছে সেও নত স্বীকার করলো, মুসা আমাকে ক্ষমা করে দাও, মুসা আমাকে ক্ষমা করে দাও, জীবনে অনেক ভুল করেছি, তোমার অবাধ্যতা করেছি, আল্লাহর হুকুম অমান্য করেছি, আমাকে ক্ষমা করে দাও। মুসা আলাইহিস সালাম এবার বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই ফায়সালা হয়েছে, এই ফায়সালা যা হয়েছে তাই হবে, তোমার জন্য কোনো আর সুযোগ নাই। তোমার আযাবের জন্য যে ফায়সালা হয়েছে এটাই হবে বাস্তবায়ন। অনেক সুযোগ তোমার দেওয়া হয়েছিল, কিন্তু সুযোগ থাকতে সুযোগ কাজে লাগাও নাই, সুযোগ গ্রহণ করো নাই। এখন আর সুযোগ নাই, সময় শেষ, যা ফায়সালা হয়েছে তাই হবে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফায়সালা যেটা, এটাই হবে। এই ফায়সালা এদিক সেদিক করার আর কোনো সুযোগ নেই, সময় ওভার হয়ে গেছে। এই কথা বলতে না বলতে মুসা আলাইহিস সালাম এবার জমিনের মধ্যে গলা পর্যন্ত ডেবে গেল। সরি, কারুন জমিনের মধ্যে গলা পর্যন্ত ডেবে গেল।
এবার যখন কারুন গলা পর্যন্ত জমিনের মধ্যে ডুবে গেছে, এবার কারুন খুব করুণ আওয়াজ দিয়ে, খুব কান্না ভরা আওয়াজ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, মুসা, আমার আর এসব সম্পদের কোনো দরকার নেই, এসব অর্থ সম্পদের কোনো দরকার নেই, সব আমি গরিব অসহায়দেরকে বিলীন করে দিব, দান করে দিয়ে দিব। আমি শুধু আমার জীবনটা ভিক্ষা চাই, আমার জীবন ভিক্ষা পালেই যথেষ্ট, আমার অর্থ সম্পদের আর কোনো প্রয়োজন নেই। যে কারণ বলেছিল যাকাত আদায় করা, আমি নিজের শক্তি দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে আমি সম্পদ উপার্জন করেছি, সেই সম্পদ থেকে আমি যাকাত দিব, সেই সম্পদ থেকে আমি গরিব মিসকিনকে দিব, তো হতেই পারে না। যখন ঠেলায় পড়েছে, বিপদে পড়েছে, এবার বলতেছে, মুসা, আমার সম্পদের কোনো প্রয়োজন নাই, এসব সম্পদ আমি গরিব মিসকিনদেরকে দান করে দিব, সুতরাং এই সম্পদের বিনিময়ে শুধু আমার জীবনটাকে আমার ভিক্ষা দাও, তাহলেই যথেষ্ট। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে ফয়সালা হয়েছে, এই ফয়সালা এদিক সেদিক হওয়ার মতো কোনো সুযোগ নাই। উপস্থিত সমস্ত জনতা তাকায় দেখতেছে, কারুন মাটির ভিতরে ডাকতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্য শেষ না হতেই মুসা কারুন জমিনের মধ্যে পুরো শরীর ঢুকে গেছে, কারুনের আর কোনো অস্তিত্ব নাই। সাথে সাথে কারুনের যে সম্পদ ছিল, কারুনের যে দালান কোঠা ছিল, তার যে বাড়ি ঘর ছিল, তার যে গুদাম ঘর ছিল, অর্থ সম্পদ যা কিছু ছিল সব কিছু জমিনের ভিতরে নিমিষের মধ্যে সব শেষ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। যেই জায়গাটা, সেই জায়গা এখনো মিশরের মধ্যে একটা সমুদ্র আকারে এখনো আছে। কারুনের সম্পদ, কারুন সম্পদ সহ যে জায়গায় মাটির নিচে ঢুকে গেছে, দাবে গেছে, সেই জায়গা মিশরে এখনো একটা বিশাল গর্ত সমুদ্র আকারে এখনো সেখানে আছে। হাদিসের মধ্যে আসছে, কারুন তার সম্পদ সহ এখনো জমিনের নিচে ঢুকতে আছে, জমিনের ভিতরে ঢুকতে আছে, কিয়ামত পর্যন্ত এভাবে দাবতেই থাকবে, কিয়ামত পর্যন্ত দাবতেই থাকবে। সেই যেই জায়গায় দাবছে সেই জায়গায় নাকি এখনো পানির যে ঘুটি ওঠে, এখনো এভাবে ঘুটি উঠতে আছে। আর সেখানকার যে দুর্গন্ধ, আশপাশে থাকা অত্যন্ত কঠিন, তারপরেও মানুষ দেখার জন্য সেখানে যায়। কারুনের কি দশা হয়েছে দেখার জন্য সেখানে যায়, কিন্তু অত্যন্ত দুর্গন্ধ, কারণ মাটির নিচে ঢুকতেছে আর পানি এভাবে ফুটে উঠতেছে, এখনো উঠতেছে। এই কারুনের বাহাদুরি মুসা আলাইহিস সালাম উপস্থিত জনতাদেরকে বললেন, হে উপস্থিত লোক সকল, তোমরা সচক্ষে দেখলে, তোমাদের চোখের সামনে যা ঘটে গেল তোমরা তা সচক্ষে দেখলে কারুনের কি পরিণতি হয়েছে। সে আল্লাহর হুকুমকে অমান্য করেছে, যাকাত আদায় করা থেকে দূরে থাকছে, অস্বীকার করেছে, যার কারণে তার এই পরিণতি হয়েছে। সুতরাং তোমরা যেন ভবিষ্যতে কোনোদিন আল্লাহর হুকুমকে এভাবে অমান্য না করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে যাকাতের আদেশ করেছে, এই যাকাত আদায় করা থেকে যেন তোমরা বিরত না হও। কারণ কি আযাব হতে পারে দুনিয়াতেই তোমরা সচক্ষে দেখলে। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা যেন কথা মনে করো না, এটা যেন ভাবো না যে যারা যাকাত আদায় করে না, আল্লাহর হুকুমকে যারা অমান্য করে, তাদের শাস্তি মনে হয় এটুকুই শেষ, দুনিয়ার এই শাস্তি মনে হয় তাদের শেষ। তা নয়, তাদের শাস্তি, আসল শাস্তি পরকালে, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদেরকে যে কঠিন শাস্তি দেওয়া হবে, যারা সম্পদ আছে যাকাত আদায় করে নাই, হাদিসের মধ্যে আসছে এই তাদের সম্পদকে কাল কিয়ামতের ময়দানে বিশাল বিষাক্ত আকারের সাপ এই সম্পদটা সাপের আকৃতি ধারণ করবে এবং তার পা থেকে নিয়ে গলা পর্যন্ত পেঁচে ধরবে আর তাকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তো সেই তোমার সম্পদ, আমি তোমার মাল, আমি তোমার ব্যাংক ব্যালেন্স। এভাবে বলতে থাকবে আর দংশন করতে থাকবে, সবল মারতে থাকবে। একবার সবল মারলে 70 গজ মাটির নিচে চলে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, সম্পদের বাহাদুরি নয়, সম্পদ দিয়েছেন আল্লাহ। সম্পদ দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে বলেছেন। যদি আমরা দিতে পারি আল্লাহর হুকুম অনুযায়ী, তাহলে আমার সম্পদটা পবিত্র হবে। আর যদি আমি আল্লাহর হুকুম অনুযায়ী দিতে না পারি, তাহলে আমার পুরো সম্পদ হারাম। আর আমি হারাম খেয়ে যদি কবরে যাই, লা তাদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবো না, অসম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলি বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন।